তুমি বিয়ে করাই দিতে চাও না, বাইরে বিয়ে করাই চাও, আমার বিয়ে করাই দাও।
কি রে, এটা কি আসলে আমার পাটা ছাওয়াল নাকি রে? আমার আছে দুইটা পাটা, এটারে বিয়ে করাইছি, হেটা খালি বনিয়ে হুয়ে থায়, আর এটা খালি ঘুরে ফিরে খাই দেয়, আইসে করাই দাও বাবা, বিয়ে করাই দাও। কিরে ওই, ঘরে হয়ে থাকলে হবি? ওই মেরে ধান খেতে ঘাস হয়ে গেছে, ধান খেত নিরেন লাগবি, চালায়।
তোমারে ছাড়া না কিচ্ছু ভাল লাগে না, বুঝছাও? খাবার ভাল লাগে না, কাজ কাম ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না।
কিরে, বাইরে না?
এই শালার আব্বারে নিয়ে মরলাম রে, শালা ডাহার আর সময় পায় না।
যাও যাও, আব্বা ডাক পাতেছে, যাও যাও যাও।
কিরে, বাইরে না, ঘর থেকে বাইরে এত ভুল লাগে নাকি?
কি হয়েছে কি? এত ডাহাডাহি করতেছাও কে?
কিরে শালি, সব কি করলে রে? কিরে, দিন ভরে তুই ঘরে পড়ে থাকস বনিয়ে, ওই কালো বনিয়ে খালি ঘরে পড়ে থাকলে হবে নাকি? কাম কাজ নাই? ওই খালের উপরে জমিতে ঘাস হয়েছে, ঘাস নিয়ে লাগবি, চালো যা, ধর দে। এক পাটারে পাঠাইলাম কই বলেছে, আর এক পাটা খাই দেয় খালি ঘুরতেছে, কোন দিয়ে ঘুরতেছে আল্লাহ জানে।
আব্বা, আব্বা, আমার বিয়ে করাই দাও। আব্বা, বিয়ে করাই দাও। ওই তোরা ব্যাগ পোলা পান বিয়ে করে হালাই দিছে, দুইটা তিনটা করে পোলা পান। আমার তুমি বিয়ে করাই দিতে চাও না, বাইরে বিয়ে করাই দাও, আমার বিয়ে করাই দাও।
কি রে, এটা কি আসলে আমার পাটা ছাওয়াল নাকি রে? হ্যাঁ, তুই কয় টাকা কামাই করিস? হ্যাঁ, এখন বিয়ে করার জন্য লাফাইতেছিস? হ্যাঁ, একটা বিয়ে করাই মরছি, একটা ঘরে ঘরে বনে হয়ে থাই করে, আর একটা এসে বিয়ে করবে, লাফাইতেছে। যা বড্ডা, ওই যে খালের উপর ঘাস নিয়ে গেছে জমিতে, যা, তুই যা, যা তোর দে।
আজকে সবই ফাতা ফাতা করে লাগবে।
এই শালার কতক্ষণ ধরে রাশিয়া বউডার মুখটা দেখি নে, আজকের কথা সহে আইছি। ওর কাম কাজ করে কি লাভ, আগে বউডার মুখ দেখে আসি।
কিরে বন্ধু, এনে বসে রইছিস কে? মন খারাপ কে?
হরে বন্ধু, মন খারাপ রে।
মন খারাপ কে?
আরে বন্ধু কইস না, আব্বারে খালি কইতেছি বিয়ে করাই দাও, বিয়ে করাই দাও, আব্বা বিয়েই করাইতেছে না, আমার কোনো কথাই শুনতেছে না, আমাদের চুল বাল ব্যাগ পাই হয়ে গেল।
এই বিষয়, বাড়ি ঘর ভাঙ্গা চুরি হেলা, আমার তো বিয়ে করবার চাইছিলাম, বাড়ি ঘর ভাঙ্গা লাইছি, বিয়ে লাই করাই দিছি।
ও বন্ধু সত্যি?
হ্যাঁ, তাই তো।
তাই তুই থাক, আমি যাই ভাঙ্গে চুরি হেলাই গিয়া।
তাই তুমি যা, আমি যাই।
না, দুই পাটারে ছয় পাঠাইলাম, যাই দেখে আসি কি করতেছে। কি রে, পাঠাইলাম দুই পাটারে সহে, এটারও দেখি না, কারণটা কি? নিশ্চিত ওই দুই পাটা বাড়ি গেছে, যাই দেখি বাড়ি যাই। কিরে রবল, ঘরে নাকি রে?
সহে গেছালাম, তোমার ছাড়া সহেও ভাল ঠেনে।
কিরে, ঘরে নাকি রে রবল?
শালা আবার ডাক দিছে রে।
যাও, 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 নাহলে আবার মারবেন। যাও, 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 যাও।
কি হয়েছে? এত ডাহাডাহি করো কে? তোমার জ্বালায় কি বসে ধরে কথা করবো না বোর হাতে?
ওরে জানো, আর মানছি বিয়ে করে নাই। আরে রোকিয়া, কি দুইটা পাটা থুয়ে গেলে? আরে রোকিয়া, এই দুই পাটার জ্বালায় আমি শেষ। এই যা, গারু গরু রে, গাড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
আরে আল্লাহ, এই দুই পাটার জন্য আমি শেষ।
ওই আব্বা, বিয়ে করাবি না? বিয়ে করাবি কবে?
আয় খারা খারা, কি হয়েছে কি হয়েছে?
দেখ আব্বা, তোর উপর আমার মায়ের রাখ, তুই বিয়ে করছিস আমার দর দেশ নাই।
ওরে শালি বিশালি চল রাখ দুজনে দুধে শালি শালি বিয়ে করবি।
বিয়ে করাবি কবে? শালি বিশাল খারাপ, তোরে দেখতেছি, তোর নামে আমি শালিশ ডাক দেবো, খারাপ।